আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে সামনে। এবার বিমান বাহিনীর ভিতরে রয়ের এজেন্ট রয়েছে, এমনকি কয়েকজন বিমান বাহিনীর ভিতরে রয়ের এজেন্ট গ্রেপ্তার হয়েছে। শেখ হাসিনাকে ফেরানোর জন্য তারাও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। দর্শক, এরকম ঘটনার মধ্যে কিন্তু একজন সেনা সদস্যের মরা নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি কিভাবে মৃত্যুবরণ করেছেন, তিনি একটি রুমের ভিতরে কিভাবে তাকে হত্যা করা হয়েছে, নাকি তিনি সেখানে কোনো অসুস্থতার কারণে মৃত্যুবরণ করেছেন, সেটি নিয়ে কিন্তু এখন পর্যন্ত রহস্যের জোট খুলছে না। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।